এটা যেন আমি মইরা গেল আরেকজনে সালে আর আহে।
ভাইরাল মিজানের ভাতের হোটেল।
এটা গরিবের ইয়া, আমার এন কিছু নাই।
সোশ্যাল মিডিয়ায় এ যেন আলোচনার এক কেন্দ্রবিন্দু, এ যেন এক ভাইরালের মেশিন।
আমার যেটুকুন কর্ম আমার নিজেরটা নিজের রং দিয়া বানিয়ে লম, আমি যেরম আমি কামও কর্ম এরম।
গরিবের বুফে খ্যাত ফুটপাতের সেই ভাইরাল হোটেলে এখন কাস্টমারের ভিড়। আশেপাশে বহু ভাতের হোটেল থাকা সত্ত্বেও এই মিজানের হোটেলেই সবাই ভাত খাইতে আসে। এমনকি সাংবাদিক সহ ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটরও সারাক্ষণ ভিড় করে থাকে তার কাছে।
আমার চালান আর এই আমার 700, আর এন আছে মনে করেন 300-400, এন আছে 300-400 হইব, তার মানে আমার 1000-1200 ঠিকছে।
30 কেজি চালের ভাত এবং 20 কেজি গরুর মাংস বিক্রি করে তার 600 টাকা টিকেছে। মিজান দাবি করেছে অনেকেই ভাত খেয়ে টাকা না দিয়েই চলে যাচ্ছে।
আমি গোস্ত আনছিলাম আজকে 16,000 টাকার 20 কেজি, আর 10,000 দিয়ে আইছি, আরো 6,000 হাইব। মুদি দেওয়ানো আইছে মানে 5,500 টাকার মতো, তাহলে 16,000 আর 5,500 কত? 21.5। আর কাঁচা বাজার ফ্রেশ পেঁয়াজ লইয়া এনো আছে মনে করেন যে 15, 23,000 টাকার বাজার করছি।
প্লেট নাই, এই ধান প্লেট নাই, এই যেটাই খাবো।
নায়ক বানাইছে আমার এলাকার হোলা আইনে, চুল কাটিয়া দিছে, জুতা কিনা দিছে, গেঞ্জি কিনা দিছে, এলাকার হোলা আইনে নায়ক বানাইছে। আমি জানি যে চুল কাটলে কইবে যে ইউটিউবে টিয়া দিয়া করছে, এদিকে 15 দিন ধরে এমনি করছি, ওরা একাই জোর করে নিয়ে কাটিয়া দিছে। এখন কোনো ভাই টাইম দেওয়ানোর ক্ষমতা নাই, এদিকে মানুষ অনেক উড়ে দূরে আসতে আসতে মানুষ দেখতে অনেক দূরত্ব নেই। আগে যেমন একটা টাইম দিছিলাম, আমার কালিকা ছিল, এই কালিকা অন্যায়, অন দিন দিন মানুষ খালি কই মাছের মতো উড়ে উপরে।
মিজান জানান, ভাইরাল হওয়ার পর প্রতিদিন শত শত মানুষ তার দোকান দেখতে আসে, খাইতে আসে, যার কারণে সে এখন টাইম পাচ্ছে না, রান্না করারও সময় পাচ্ছে না।
কই মাছ যেমন আসমানে ডাক দিলে আপনার উঠে, মানুষ অন্যান্য গাড়ি দেখে আপনার এনায় উঠতেছে না। আমি অন্য কোনো রেস্টুরেন্টে যাবো না, আমি এই ফুটপাতে এই রেস্টুরেন্ট ব্যান করে বানিয়ে বেচবো, বেরি করে মাইক দিয়া লাগলে, এটাই আমার রেস্টুরেন্ট।
এই ফুটপাতেই থাকবেন মিজান জানান, আমি ভাইরাল হতে চাইনি, আমি মিডিয়াকে দাওয়াত দেইনি, আমাকে শুধু শুধু ভাইরাল করেছে। আমি প্রবাসীদের টাকা চাই না, আমি কারো সদকা চাই না।
ওই যে বিদেশিরা টিয়া দেয়, মানুষে টিয়া দিয়া দেয়, আমি তো কেউ সদগা নিতে রাজি না।
আমি কেউ সহযোগিতা নিতে রাজি না। আমি যদি কেউ সহযোগিতা নিতাম, সরকার নিতাম, তাহলে তো মিডিয়া আমি আনতাম। মিডিয়া খাইতে এটা ছাড়ছে নিজের চ্যানেলে। হ্যাঁ, আপনারা জানছেন, আমি খবর দিই না। আমার কিন্তু মোবাইল আছে আর 5 বছর আগের থেকে। আমার আত্মীয় স্বজন বিদেশ থাকে, আমার মোবাইল দিছে, আমি চালাইতাম জানি না, আমার বউ চালা। অতএব আমি আমার মোবাইলেও ছাড়ি না, কোনো মিডিয়ার দাওয়াত দিয়ে আনি না। এটা হেরা ছাড়ছে, হেরা এটারে গুছিয়ে দিছে। প্রথম 15-20 দিন ভাল লাগে না, হাইলা ছোট আসিল, লজ্জা লাগছে। অন আবার ঠিক হইছে, হইছে, হাইলা হইছে, অনেক দুইজন লোক লাগতে হইব।